সবার সাথে তর্ক করতে নেই। যদি কেউ বলে যে গরু উঠতে পারে, তাকে জানান যে আপনিও তাই বিশ্বাস করেন। সবাইকে ঠিক ভুল বোঝাতে নেই, সবাইকে এক্সপ্লেনেশন দিতে নেই। এই কথাটা নিজেকে যতটাই তাড়াতাড়ি বুঝিয়ে ফেলা সম্ভব ততই মঙ্গল। অপাত্রে ভালোবাসা দান করতে নেই, নিজের থেকে বেশি কাউকে ভালোবাসতে নেই, সব দুঃখের গল্প করতে নেই, নিজের সমস্ত দুর্বলতা কাউকে জানাতে নেই। নিজের কিছু জিনিস একান্তই ব্যক্তিগত রাখা দরকার, একান্তই ব্যক্তিগত। প্রায়োরিটি চাইতে নেই, ভালোবাসার জন্য হাত পাততে নেই, পায়ে পড়ে আটকাতে নেই, যেখানে কদর নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্য সবার আগে নিজেকেই বুঝতে হবে, তাহলেই আর শান্তি খুঁজতে গিয়ে ভুল ভ্রান্তি হবে না। যেখানে কদর নেই সেখানে আবারও থাকতে নেই।